এসো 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 বড় বৌদি, এসো Roshnai, এসো। তুমি কবে এলে Roshnai?
এই তো ম্যাম 2-3 দিন হলো, চলে যাওয়ারই কথা ছিল, কিন্তু ওই মিনির বিয়ের জন্য থেকে গেলাম।
মিনির বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ, মানে সেই ব্যাপারেই কথা বল।
বলছি কি, তুমি চলো না বড় বৌদি ভেতরের ঘরে চলো, আমরা ভেতরের ঘরে গিয়ে কথা বলি।
জানিও অন্যায় করেছে, কিন্তু বাড়িতে এসছে, ওকে বসতে বলবে না?
উনি কি আমার অনুমতি নিয়ে এসেছেন বড় বৌদি? ঠিক আছে, উনি এখানে বসুন, চলো আমরা ভেতরে গিয়ে কথা বলি।
যাও না বড় বৌদি, তোমরা ভেতরের ঘরে গিয়ে কথা বলো, আমি এখানেই অপেক্ষা করছি।
ছোটু, আমরা সবাই কিন্তু একসাথেই এসেছি কথা বলতে।
দেখো Roshnai, নিজের লোকেদের সঙ্গে কথা বলা যায়, যে কোনো লোকের সঙ্গে কথা বলা যায় কি?
হ্যাঁ, আমি অন্যায় করেছি, স্বীকারও করেছি আমি অন্যায় করেছি। তবে যে অন্যায়টা করেছি, যা করেছি, সবটা করেছি যাতে আপনার ভালো হয়। সেটা হয়তো আপনি আজ বুঝছেন না, আমার বিশ্বাস একদিন বুঝবেন।
আপনার সঙ্গে আমি কোনো রকম ব্যক্তিগত কথা বলতে চাই না, আগেও বলেছি, আজ আবার বললাম।
আমি তোমার কাছে অনেক ভরসা করে এসেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে এই ব্যাপারে বোধহয় কথা বলাটা ঠিক হবে না।
কেন বড় বৌদি, তোমার দেওরকে দুটো কটু কথা বললাম বলে তোমার খারাপ লাগছে? আর তোমার দেওর যখন আমাকে অপমান করেছিল, নিশ্চয়ই সেটা তুমি ভুলে যাওনি। যে বিষয়ে কথা বলতে এসছো সে বিষয়ে কথা হোক না বড় বৌদি। আমি তো বললাম আমি ব্যক্তিগত কথা কারোর সঙ্গে শেয়ার করতে চাই না।
সে বিষয়ে কথা তো আপনার সাথে আগেই হয়ে গেছে। আমি তো নিজেই গেছিলাম আপনার কাছে, আপনি সেদিনও আমাকে কোনো কথা বলতে দেননি, আজও দিচ্ছেন না। থাক, কিছু কিছু কথা না বলাই থেকে যাক। আমার বাড়ির লোকই আমাকে ঠিকমতো বিশ্বাস করে না, আপনার কি দোষ?
বললাম তো আমি আপনার কোনো কথা শুনতে চাই না। আর আপনি যে এসেছেন আমার বাড়িতে সেটা জানিয়ে আসা উচিত ছিল না?
না না, ও আসতে চায়নি, আমি ওকে জোর করে নিয়ে এসেছি। ভুল করেছি?
মাধবী ম্যাম, বলছিলাম ছোটুর মতো মানুষের প্রতি যে কারোর এত তীব্র অপছন্দ থাকতে পারে, সেটা আপনাকে না দেখলে হয়তো সত্যি বুঝতে পারতাম না।
দেখো Roshnai, সবটা তুমি জানো না, তাই বুঝতে পারছো না। তখন তো তুমি ছিলে না Roshnai. বারবার যেখানে তোমাকে অপমানিত হতে হয় সেখানে কি তুমি ফাইট করো না Roshnai? আমি তো মনে করি কেউ যদি অপমান করে তাহলে তাকে 10 গুণ অপমান ফিরিয়ে দেওয়া উচিত।
আসলে অপমানটা কাকে বলবে সেটাই বড় কথা। ও তো তোমার ভালো করতে চেয়েছিল, সেটাকে তুমি যদি অপমান বলো। হ্যাঁ, আমি মানছি যে ও তোমার সম্বন্ধে একটু বেশি ভেবেছিল।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।